হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ছেলে বৌমার জন্য আজকে তৈরি করলাম পোলাও, গরুর মাংসের কোপ্তা, ডিমের কোরমা, চিংড়ি মাছের মালাইকারি, সঙ্গে আরও আছে একটি চাইনিজ ভেজিটেবলস, কষা মুরগির মাংস ভুনা, সঙ্গে আছে গরুর মাংস এবং বেগুন ভাজি। বেগুন ভাজিটা আসলে আমি লাস্টে করেছি, তাই ভিডিওতে আনতে পারিনি বলে দুঃখিত। সবগুলো আইটেম আমি নিজে হাতে করেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। সব শেষে ছিল কোল্ড ড্রিঙ্কস, ডেজার্টের মধ্যে ছিল পায়েস এবং মিল্কশেক ছিল। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন এবং আমার ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন। সবাইকে অনুরোধ করছি আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি বেশি কমেন্ট করলে আমার রিচ বাড়বে। আসলে নেট বন্ধ থাকার কারণে আর রিচ কম হয়ে গিয়েছে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।